উফ, মাথা ঘুরছে মা, আর পারছি না ভাই, শরীর অনেক দুর্বল।
না মা, খেতে ইচ্ছে করছে না, অনেক কষ্ট হচ্ছে মা। ভানম ভাই, আমার মাকে বাঁচাতে গেলে পঞ্চাশ লক্ষ টাকা দরকার।
এত টাকা পাবো কই রে?
বাবার রেখে যাওয়া জমি বাড়ি বেচে দিলেও কম পড়বে। আমি আমার ব্যবসাটা সেল করে দিব।
আরে তুই তো পুরোপুরি পথে বসে যাবি রে।
মাকে বাঁচাতে হবে।
ছোটবেলায় যখন খুব অসুস্থ হতাম, মা সারাদিন কোলে নিয়ে সব কাজ করত। তারপর আরেকটু যখন ছোট ছিলাম, শীতের রাতে মায়ের গায়ে প্রস্রাব করে দিতাম, মা ভিজে গিয়েও আমাকে শুকনো জায়গায় শুইয়ে দিত। মা একাই আমাদের বড় করে। আল্লাহ যতদিন মায়ের হায়াত রেখেছে, পৃথিবীর টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি সবকিছুর বিনিময় হলেও মায়ের যাতে কিছুই না হয়। যদি মাকে ভালোবাসো তবে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো।